আসসালামু আলাইকুম। আজকের মাত অইলো গিয়া মেয়েরারে লইয়া। এই কোন জায়গার ভিডিও এটা আমি পরে আপনারারে কইমু। পইলা 1 নম্বর ভিডিওটা স্ক্রিনো দেখউক্কা আপনারা। 2 নম্বর ভিডিওটা স্ক্রিনো দেখউক্কা আপনারা।
ও সোনার মা বোনেরা, মরণ একদিন আসবে, কবরের মধ্যে আমাদেরকে সবাইকে চলে যেতে হবে। আমরা যেদিন মারা যাব গো মা, ওই দিন আমাদের লাশটা গোসল করাইবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুর্দার লাশটা গোসল করাইয়া দিবেন, প্রতিবেশীরা গোসল করাইয়া সুন্দর করে বাজার থেকে সাদা কাফনটা আনিয়া
3 নম্বর ভিডিওটা দেখউক্কা আপনারা স্ক্রিনো।
ওই কাফনটা পরাইয়া দিবে। কোথায় থাকবে তোমার কানের দুল, কোথায়? ও সোনার মা বোনেরা, মরণ একদিন আসবে, কবরের
কারণ যে জাগাত ওয়াজ নসিহত বেশি হয়, ও জাগার ফুড়িন্তে বেশি ভিডিও বানাইবা, বেশি বেপর্দা বনরা। ইতার লাগিয়া খাস করে, কারণ আমরা ইন্ডিয়ার হোক আর বাংলাদেশর হোক, ভাইয়াইন্তরে কইয়ার, আপনারা যে মেয়েরার ভিডিও দেখবা বা আইডিত হামাইবা, কারণ আমরা যে দেখি তার গলতি। আজকে আমরা ভিডিও দেখি খারাপ লাগছে, তারে আনফলো করিয়া ফালাই দেউক্কা, ডাইরেক্ট আনফ্রেন্ড বানাইলাইন বা ব্ল্যাক লিস্টো হারাই দিন তারে। তখন ইলা যদি আমরা সবে যদি ইলা করি, তো তারার চ্যানেল বন্ধ অই যিবো, ভিউজ পাইতা না, কমেন্ট পাইতা না, শেয়ার পাইতা না, আগেদি বাড়িবার চান্স পাইতা না। তখন অটোমেটিকলি মেয়েরার চ্যানেল বন্ধ অই যিবো। স্ক্রিনো একটা ভিডিও আমি দেখাই, মানে একটা মেয়ে আমরার ইন্ডিয়ার আসামর, যে একটা বাচ্চা মেয়ে শুটিং করে, লগে আরো চাইর পাঁচটা মেয়ে শিখিতরা উবাইয়া দেখরা। এটা করে করে আমরার ইন্ডিয়াটা একদম ধ্বংস অই যার, মানে ইসলাম একদম নিচে পড়ি যার। কারণ আমরা এটা গার্জিয়ান অকলে যদি খেয়াল নেই না, আর কে নিতো? আর গার্জিয়ান অকল খারাপ, গতিকে তো এই জিনিসটা মানে বাড়ে খালি বেশি বেশি করিয়া। আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, কারণ এটা লাগিয়া মেয়েরা ভিডিও বানাইতরা, তারা কোনো অ্যাকশন লন না। আমরা এখানে ইন্ডিয়ার ভিডিও আর আওয়ার পরে ইন্ডিয়ার মুসলিম ফুড়িন্তে দেখরা, হিন্দু ফুড়িন্তে দেখরা, দেখিয়া মানে ভিডিও বানাইতরা, লগে তারাও নষ্ট অইতরা, কারণ তারা দেখা দেখি আমরা ইন্ডিয়ার ফুড়িন্তে নষ্ট অইতরা। লাগিয়া ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবা। আসসালামু আলাইকুম, নমস্কার, জয় হিন্দ।